হ্যালো এভরিওান আসসালামু আলাইকুম তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু বিশাল একটি নিক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তো এখানে কিন্তু শুধুমাত্র সাহায্যকারী পদে কিন্তু আমাদের প্রায় পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে এখানে কিন্তু আপনারা শুধুমাত্র মেট্রিক পাস করলে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন তো অবশ্যই কিন্তু আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব তো যারা এই পদে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা পুরোপুরি বিউটি দেখবেন এখানে কিন্তু মাত্র মেট্রিক পাশে কিন্তু পনেরোশো ছিয়ানব্বই জন মানে অনেক পদ ঠিক আছে তো এখানে কিন্তু আপনারা অবশ্যই চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে কারণ এখানে প্রায় ষোলোশো জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে তো আসলে আমরা কথা বরাবর আমরা সরাসরি আমরা কিভাবে আবেদন করবো সেই প্রজেক্টটা কিন্তু দেখিনি তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি তো যাদের চাকরির প্রয়োজন অথবা জব সার্কুলার প্রয়োজন তারা আমাদের অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এখানে কিন্তু প্রতিদিনই আমাদের ভিডিও কিন্তু আপলোড হতেছে আর হচ্ছে আমাদের এখানে কিন্তু অনেক ভিডিও আপলোড করা আছে তো যাদের যেই যে সমস্ত চাকরির প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখবেন এখানে কিন্তু অনেক জব আছে বা আবেদনের ডেট আছে কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন আর হচ্ছে আপনারা যে কোনো জবের আবেদন করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু সকল জবের কিন্তু আবেদন করে থাকি তো আসলে আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাত্র ফটটি হচ্ছে একটি পথ সেটা হচ্ছে সাহায্যকারী পথ ঠিক আছে তো আমরা একটু দেখি আসলে এখানে কি কী যোগ্যতা লাগে তারপরে আমরা সরাসরি আবেদনে চলে যাব এখানে প্রথমত হচ্ছে আমাদের এসএসসি অথবা সম্মান অথবা সরকার অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে আপনার মেট্রিক সম্মান এই পাশ করলে কিন্তু আপনাদের আবেদনটি করতে পারবেন আর হচ্ছে খতে কিন্তু হালকা একটি আমাদের যোগ্যতা প্রয়োজন কোনো পরীক্ষাতে কিন্তু আমাদের অবশ্যই দ্বিতীয় বিভাগ অথবা সমানের সিজিপিএ এর নিম্ন নয় ঠিক আছে যেমন জিপি হচ্ছে থ্রি ফয়েন এর অবশ্যই উপর থাকতে হবে প্রথম বিভাগ এবং জিপি হচ্ছে টু থেকে থ্রি এর কম ওকে এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ তো এখানে কি বলছে আমাদের দ্বিতীয় বিভাগ শ্রেণীর মানে দ্বিতীয় বিভাগের নিচে যেন না হয় তার মানে যারা যারা নিচে আছেন তারা কিন্তু এই পথে অ্যাপ্লাই করতে পারবেন এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে আর আমাদের কিছু শর্তাবলী আছে আমরা দেখি এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ পড়ে নেবেন যে আমাদের বিজ্ঞপ্তিটা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে দিব আর এই গ্রুপ লিঙ্কটা কিন্তু আমাদের প্রথম কমিটি পেয়ে যাবেন তো এখানে কিন্তু আরও বিস্তারে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন আসলে আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে আমাদের চব্বিশ তারিখে আবেদনটি শুরু হয়েছে আর হচ্ছে আবেদনটি শেষ কিন্তু পনেরোই ডিসেম্বর বিকাল ফার্স্টে কিন্তু আবেদনটি শেষ তো যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই এই নির্দিষ্ট তারিখের ভিতরে অ্যাপ্লাইটি করে নেবেন দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি আর হচ্ছে এখানে কিন্তু আপনারা যারা নিজের আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই একটি খেয়াল রাখতে হবে তিনশো পুরন তিনশো পিকজির একটি ছবি এবং হচ্ছে আমাদের তিনশো পুরন আশি পিকজির একটি শাক করা ঠিক আছে এগুলো কিন্তু অবশ্যই আগে ক্রিয়েট করে নেবেন তাহলে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে কিন্তু অনেক সুবিধা হবে দেখতে পাচ্ছেন কীভাবে টাকাটা আসলে পেড করবেন এখানে কিন্তু দেওয়া আছে আরও কিন্তু অনেক শর্ত আছে অবশ্যই আপনার সম্পন্নগুলো দেখে নেবেন বিজ্ঞপ্তিটি আসলে আমরা কথা না আমরা সরাসরি আবেদনে চলে যাবো তো যারা হচ্ছে নিজের আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ করবেন আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো আসলে আপনারা আবেদন লিঙ্কটি কিন্তু খুঁজতে হবে না আমরা আবেদনের লিঙ্কটি কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিব আপনার সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন প্রমে চলে যাবেন তো চলুন আসলে আমরা আবেদন প্রমে চলে যাই তো আপনারা আবেদন লিঙ্ক ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ বি দেখুন তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে তারপর এখানে ফাদার্স নেমটি কিন্তু বাংলা লিখতে হবে তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন তো তারপরে হচ্ছে এখানে ডেট অফ বার্থ অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন তারপর হচ্ছে জেন্ডার আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দেবেন তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে এস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে এস দেবেন অন্যথায় নো তারপর হচ্ছে ম্যারেটাল স্ট্যাটাস আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন অন্যথায় কিন্তু মেরিট হলে মেরিট দিয়ে দেবেন তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে আপনি অ্যাডমিটটা আর পাবেন না তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন ফোনের দিয়ে কনফার্ম করে দিবেন আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন অন্যথায় নট অ্যাপ্লিকেবল আপনি এখানে দিয়ে দিবেন তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আসেন কি না যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন অন্যথায় নট অ্যাপ্লিকেবল আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন তারপর সেখানে এখানে গ্রামের নামটি দিবেন তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই ঠিক আছে আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস যেই আমি যে পটা আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে তো আপনার যে লাল যেগুলো ওইগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক দিয়ে নেবেন মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই যদি আপনার এসে এ উপরেও থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন তো তারপর আমরা একদম নিচে চলে আসবো তো নিচে কিন্তু আমাদেরকে যে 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 কাজটি করতে হবে আমাদের এখানে আছে এই কুর্টি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারভিউ চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কি না যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার সেন্স করার অপশন আছে দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি সেন্স করার অপশন পাবেন ওকে আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে এর বারে হলে কিন্তু আপনি পারবেন না তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কী আকার করা আছে আমরা সেটাও আপলোড করে নিচ্ছি তো যখন আমাদের ছবি এবং সাক্ষর কিন্তু উয়ে আপলোড করা শেষ তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে আমাদের এখানে টিক মধ্যে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা ফেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিজে এক্সাম্পল আছে আপনারা কিন্তু টেলিটক ফিপ্যাড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা ফেড করতে পারবেন তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন ধন্যবাদ